আসসালামু আলাইকুম, welcome back to Amina's cooking world. আজ আমি আপনাদের সাথে একবারে সহজ ও পারফেক্ট দোকানের মতো স্বাদের চটপটির রেসিপি শেয়ার করব। আমার মনে হয় আমরা ছোট বড় সবাই চটপটিটা খেতে অনেক বেশি ভালোবাসি, আর সেটা যদি হয় বাসায় তৈরি স্বাস্থ্যকর তাহলে তো কথাই নেই। খুব সহজ উপায়ে এবং কম সময়ের মধ্যে তৈরি করে দেখাবো আজকের এই পারফেক্ট চটপটির রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করে ফেলি আজকের এই রেসিপিটি। চটপটি তৈরির জন্য প্রথমে আমি একটি বলে দুই কাপের মতন ডাম্পলি বা চটপটির ডাল ভিজিয়ে রাখবো পরিমাণ মতো পানি দিয়ে সারা রাত। এখানে যদি কারো হাতে সময় না থাকে সে কিন্তু চটপটি তৈরির চার থেকে পাঁচ ঘন্টা আগে এটি ভিজিয়ে রাখতে পারবেন। তবে সেদ্ধ হতে একটু সময় বেশি নেবে, আর সারা রাত ধরে ভিজিয়ে রাখলে জিনিসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি একটি প্যানে এই ডাম্পলিগুলো দিয়ে দিচ্ছি। পানির পরিমাণ একটু বুঝে দিতে হবে, একটু বেশি দিলে পরবর্তীতে আর পানি অ্যাড করতে হবে না। এবার এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার কারণে জিনিসটা কিন্তু আর ফ্যাকাশে থাকবে না, বুটটা কিন্তু একটু হলুদ হলুদ ভাব থাকবে, যেটি আমরা সচরাচর দেখে থাকি। এবার আমি এটিকে রান্না করতে চলে যাচ্ছি। আমার এটি সেদ্ধ হতে বিশ মিনিটের মতো সময় লেগেছে। এর ফাঁকে আমি এখন তেঁতুলের টকটি তৈরি করে নেব। প্রথমে আমি একটি বলে কিছু তেঁতুল নিয়েছি। এইখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটিকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর তেঁতুলগুলো চটকে তেঁতুলের কাত বা পিউরিগুলো আমি বের করে নিচ্ছি, আর বাকি থাকা বিচিগুলো আমি এখান থেকে উঠিয়ে ফেলছি। কেউ চাইলে ছাঁকনি দিয়েও করে নিতে পারেন। এর ফাঁকে কিন্তু আমার ডাম্পলিগুলো সিদ্ধ হয়ে এসেছে। খেয়াল করলে দেখবেন এই ডাম্পলির উপরে কিছু খোসা ভেসে উঠেছে। আমি এগুলোকে একটি চামচের সাহায্যে সরিয়ে ফেলছি। এবার তেঁতুলের টকটিতে আমি এক এক করে সবগুলো উপকরণ অ্যাড করে দেব। প্রথমে আমি দিয়েছি এক চামচ চিনি, এটি কিন্তু স্বাদ বুঝে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিলাম কাঁচামরিচের কুচি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে ভালোভাবে এটি মিক্সড করে নিচ্ছি। এবার প্যান থেকে আমি একটি বোলে সেই সিদ্ধ হওয়া ডাম্পলিগুলো দিয়ে দিলাম। এবার প্রথমে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ বিট লবণ, এক চামচের মতো চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন মরিচ কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম বড় সাইজের, সেটি কেটে দিয়ে দিলাম। এখানে একটি ডিম কেটে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
তবে এখানে একটা জিনিস আমার স্কিপ্ট হয়ে গেছে, আমি চটপটির মশলাটা দিয়েছিলাম, বাট কোনো কারণে ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এবার আমি সেই তেঁতুলের টক উপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চামচের মতো দিয়েছি প্রথমে। এটি ভালোভাবে নেড়ে তারপরে আবার আমি দিয়েছি তিন চামচের মতন। এবার আমি এটিকে পরিবেশন করার জন্য এর ওপরে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। তারপরে আমি একটি পাঁপড় ভেজে রেখেছিলাম, সেটি এখন হাতের সাহায্যে ম্যাশ করে এটির ওপরে ছিটিয়ে দিচ্ছি। একটি ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে এর ওপরে দিয়ে দিচ্ছি। এই তো ঘরোয়া উপায়ে স্বাস্থ্যকরভাবে আমি তৈরি করে ফেললাম আজকের এই চটপটি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।